Bangladesh সবাইকে এইচ কিউব ট্রেনিং ইনস্টিটিউট থেকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস চলছে, তো let's start. আমাদের দেখাচ্ছি কিভাবে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে হাতে কলমে ধরে ধরে কাজগুলো শিখিয়ে থাকে। এখানে চলছে ভি কাট, এখানে ইউ কাট, সব জায়গায় শুধু cutting R cutting. Let's go. This is another hair cutting full. Okay, সব ছোট করে ফেলছেন, ঠিক আছে। মাদ্রাসা পড়েন না? ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর করে এখানে দেখতেই পাচ্ছেন। যদি আপনি হাতে কলমে শিখতে চান চুল কাটা, শেপ, ফেসিয়াল, তাহলে অবশ্যই চলে আসতে পারেন এইচ কিউব ট্রেনিং ইনস্টিটিউটে, যেখানে আপনি ডল দিয়ে খুব কম প্র্যাকটিস করে লাইভ ডেমোগুলো কাটতে পারবেন। আমাদের রয়েছে এইচ কিউব সেলুন, যেখানে আপনি এইচ কিউব ট্রেনিং ইনস্টিটিউটে কাজ করে শেষে আপনি এখানে আমাদের কি বলে প্র্যাকটিস করতে পারবেন বা ইন্টার্নশিপ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে রয়েছে ম্যানিকিউর পেডিকিউর ক্লাস, খুব সুন্দর করে হাতে কলমে কলমে খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, একটু বাড়তি রাখছেন তাই তো? হ্যাঁ ঠিক আছে। তো না, হ্যাঁ আমি সেইটাই, যারা ডায়াবেটিসের কাজ তারা অবশ্যই একটু বাড়তি রাখতে হয়। তো এই আমাদের ইনস্টিটিউট। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত।